টেকা নাই, বিদেশ আইতো চায় মালয়েশিয়া, এত বোন বিয়া আমার বিয়া দিলে হইব। আমি লইমু।
এখন বর্তমানে স্টুডেন্ট ভিসায় যদি আসতে চান, তাহলে 4.5 লাখ টাকা লাগবে। বিদেশে আসতে মন চাচ্ছে, ভালো কথা, কিন্তু বিদেশ আসতে গেলে তো ভাই টাকা লাগে। এখন টাকা ছাড়া যদি বিদেশ আসতে চান, তাহলে তো বিদেশ আসা যাবে না।
টেকা ছাড়া বিদেশ আসলে আমার লগে যোগাযোগ করতে কইবা।
তো
তারপর বোন বিয়া দিলে।
আমার এক কাছের বন্ধু, হয়তোবা আমার বন্ধু ভিডিওটা দেখলে কষ্ট পাবে। আমার বন্ধুর প্রচুর পরিমাণে বিদেশ আসার শখ আছে, মানে ও বিদেশ আসতে চাচ্ছে আর কি, মালয়েশিয়াতে। এখন আমার বন্ধুর কাছে একটা টাকাও নাই, এক টাকা বলতে এক টাকাও নাই, যে বিদেশ আসার জন্য একটা টাকা লাগে, ওই টাকা নাই। এখন একটা টাকা ছাড়াও তো মানুষ বিদেশ আসতে পারে না। মানুষ থেকে যদি ধার দেনা করেও আসতে হয়, তাহলে নিজের 2-3 লাখ টাকা জমা থাকতে হয়। কারণ একটা মানুষ যদি বিদেশ আসে, তাহলে তার মিনিমাম 4 থেকে 4.5 লাখ টাকা লাগে। এখন বর্তমানে স্টুডেন্ট ভিসায় যদি আসতে চান, তাহলে 4.5 লাখ টাকা লাগবে। হ্যাঁ, ঠিক আছে না জাকির? তাহলে 4.5 লাখ টাকার মধ্যে আপনার কমপক্ষে 3 লাখ টাকা বা 2 লাখ টাকা থাকতে হবে। এখন আপনার যদি ওই রকম টাকা না থাকে, আপনি মানুষ থেকে 4 লাখ টাকা বা 5 লাখ টাকা দেনা নিলে ওই দেনা শোধ করতে করতে আপনার জীবন চলে যাবে।
5 বছর লাগবে।
আর এত টাকা দেনা আপনাকে মানুষ দিবে সুদের উপর? আপনাকে কি দেখে দিবে এই 5 লাখ টাকা বা 4 লাখ টাকা সুদের টাকা আপনাকে কি দেখে আপনাকে টাকাটা দিবে? আর আপনার যদি জায়গা সম্পত্তি থাকে, ওইটা বিক্রি করে চলে আসতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো আমার বন্ধুর উদ্দেশ্যে আমি কিছু বলবো না, বন্ধু ধৈর্য ধর, ভালো কিছু হবে। এই যে আমার কাওয়ান জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীর কিন্তু বহুত কষ্ট করে বিদেশ আইছে। তুমি নিজের টাকা দিয়ে আইছো?
না।
তাইলে?
দেনা মেনা করে আসলাম।
দেনা মেনা করে আসলো।
5.5 লাখ টাকা দিয়ে আইলাম।
এই বিদেশে 99% মানুষ দেনা করে বিদেশ আসে। আমি কি সঠিক বললাম?
হ্যাঁ, সঠিক, সঠিক।
হ্যাঁ, তো দেনা করে বিদেশ আসে ঠিক আছে, কিন্তু কিছু টাকা নিয়ে থাকতে হয়।
এত টাকা নাই, বিদেশ আইতো চায় মালয়েশিয়া, এত বোন বিয়া আমার বিয়া দিলে হইব। আমি লইমু।
জাহাঙ্গীর কি কইছে শুনছেন? মাইন্ড করেন না, জাহাঙ্গীর একটু মজা করে কইছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ।